ভারতীয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে মুস্তাফিজুর রহমানের বাংলাদেশে ফিরে আসা প্রসঙ্গে চেন্নাই ও লখনৌ ম্যাচের চলাকালীন সময়ে কমেন্ট্রি বক্স থেকে বলেছেন, আইপিএলে মুস্তাফিজুরের এখনও অনেক কিছু শেখার বাকি আছে। ডোয়াইন ব্রাভো, মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে অনেক কিছু শেখার আছে মুস্তাফিজের। হার্শা ভোগলে এমনটা বললেও mustafizur rahman জানিয়ে দিয়েছেন, তার স্লোয়ার কাটার ডেলিভারি একেবারেই ন্যাচারাল, কেউই শেখায়নি মুস্তাফিজকে এরকম ডেলিভারি। Chennai Super Kings নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের একটি ভিডিও পোস্ট করেছে। এই ভিডিওতে মুস্তাফিজ নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেছে, কিভাবে তার উঠে আসা, কিভাবে তার স্লোয়ার এবং কাটার এত ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছেন মুস্তাফিজ। এ সময় সঞ্চালকের প্রশ্নে মুস্তাফিজ জানিয়েছে, তার স্লোয়ার এবং কাটার একেবারেই ন্যাচারাল, কারু কাছ থেকে শেখা নয়। বাংলাদেশের নেট বোলার হিসেবে বোলিং করতেন তিনি। সেখানে জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে বাহবা পেয়ে উৎসাহ পেয়েছিলেন তিনি। এভাবেই উঠে আসা মুস্তাফিজের। এর আগে পাড়ার গলির ক্রিকেট খেলে সবার নজরে এসেছিলেন মুস্তাফিজ। চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল পেজের এই ভিডিওতে মুস্তাফিজ জানিয়েছেন নিজের উঠে আসার কথা। সেখানে ফিজের কথাই স্পষ্ট, আইপিএলে কিছুই শেখার নেই তার। তার এই সমস্ত ডেলিভারি একেবারেই ন্যাচারাল।